নদীতে, ও মাই গড, এদিকে দেখান, এই চলেন চলেন। নদীতে, ও মাই গড, কামড় দিছে আমারে। এই বড় বড় পা এগুলা দিয়ে কামড় দেয়, এই যে পা এগুলা দিয়ে কামড় দেয়। নদীতে আমি কোনো মাছ পাই নাই ভাই, কিন্তু পাইছি একটা কাঁকড়া। বিশাল বড় নদী, দেখেন ওইদিকে। আমরা কিন্তু জাল নিয়ে আসছি, এরপরও মাছ ধরতে পারি নাই। এখানে যে মাছগুলো পাওয়া যায় ছোট ছোট পুয়া মাছ, ইচা মাছ যেটাকে বলে আমাদের এখানে, আর পাওয়া যায় কেড়া। দেখছেন বড় বড় কাঁকড়া হগল পাওয়া যায়, যে বড়গুলো ধরা অসম্ভব, কিন্তু ছোট একটা আমি ধরছি, এটা উপরে উঠে আসছে। তো এই কাঁকড়াগুলোর কালারটা একবার দেখুন, কালারটা সবাইকে দেখান। আপনার আমাদের দেশি যে কাঁকড়াগুলো আছে ওগুলোর কালার কিন্তু ভিন্ন, আর নদীর কাঁকড়াগুলোর কালার কিন্তু ভিন্ন। তো এটাকে আমি এখন ছেড়ে দিব নদীতে।